ওয়ালাইকুম আসসালাম।
Happy birthday.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজ হচ্ছে আমার জনাবের বার্থডে। তো সে রীতিমতোই লাজুক, সে কখনোই তার বার্থডে সেলিব্রেট করে না। আমি বাসায় তাকে সারপ্রাইজ দিই, সেরকমই তাকে আমি সারপ্রাইজ দিলাম। সে নামাজ পড়ে আসছে তখন তাকে সারপ্রাইজ দিলাম। কিছু ফুল কিনে রাখছি, আমি আর আমার বাচ্চারা মিলে তাকে সারপ্রাইজ করব আর সেই প্ল্যান নিয়ে। তো আশা করি ভিডিওটি আপনারা দেখবেন, ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে লাইক ফলো করবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব চলুন চলুন শুরু করে যাই সারাদিনের কর্মকাণ্ড। এই তো ছেলেটা, ছেলেরা দুই ভাই, ওরা হচ্ছে দুইজন মিলে স্পাইডার ড্রেস পরলো, ড্রেস পরে নাচানাচি লাফালাফি করবে। আমি তার মধ্যে একটা ভিডিও শ্যুট নিলাম। এটা আমার ছেলে, বড়টা ছোটটা হচ্ছে আমার দেবরের ছেলে। এই একই রকম ড্রেস পরবে, তাদের যা কিছুই সব কিছু একই রকম লাগবে, না হলে এটা ওটা নিয়ে সে কাড়াকাড়ি লাগবে। সারাদিন বাসায় ছিলাম, বৃষ্টি ছিল, কোথাও বেরোবো সকালের দিকে তো ব্যস্ত ছিলাম। আমি রান্না করব সেই সময় দেখি যে আমার ছেলেরা এই ড্রেস পরে পরে আসছে। তো আমার ছেলেটা ওর ভাইকে নিয়ে আসছে, দুষ্টুমি করতেছে। টুকটাক ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি ব্লগের জন্য, আর আপনাদের সাথে শেয়ার করব কি কি করেছি। আসলে ওর বাবা খুবই লাজুক, সবসময় ক্যামেরার সামনে আসতে চায় না, ইভেন আমাকেও ক্যামেরার সামনে আসতে দিতে চায় না। সে লজ্জা পায় এবং বলে তুমি ক্যামেরার সামনে যেও না, এমনি তুমি রান্না টান্না ব্লগ ভিডিও বাচ্চাদের নিয়ে যা করো তাই করো। ওই জন্য আসলে আমার ব্লগটা খুব কম করা হয়। আমার পেজে দেখবেন রান্নার ভিডিওটাই বেশি এবং আমার চ্যানেলে রান্নার ভিডিওটাই বেশি। কারণ হচ্ছে ওই যে ওর বাবা হচ্ছে অনেক শাই ফিল করে, তার কাছে <laughs> ভার্চুয়াল কোনো কিছুই ভালো লাগে না, বলে যা কিছুই সব গোপনে থাকুক। যাই হোক, বাচ্চাদেরকে দুষ্টুমি ক্লিপ নিয়ে আমি রান্না করতে গেলাম। তার জন্য ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি রান্না করব, আর আরও গরুর মাংসও রান্না ছিল। সে আসলে অনেক কিছু আইটেম খেতেও চায় না, খেতে পছন্দও করে না, কিন্তু তার প্রিয় কিছু আইটেমের মধ্যে কিছু কিছু আইটেম রান্না করব। তো প্রথমে আমি হচ্ছে ইলিশ বিরিয়ানিটা রান্না করব। তো ইলিশ বিরিয়ানির রেসিপি আপনারা পেজই পেয়ে যাবেন। আমি একটা কথা বলে রাখি, ইলিশের পোলাও এবং ইলিশ বিরিয়ানি দুটা কিন্তু আলাদা। ইলিশ বিরিয়ানির যেরকম রান্নার সিস্টেম আলাদা, মশলা আলাদা, সেম ইলিশ বিরিয়ানিরও সব প্রসেসিং কিন্তু মশলা আলাদা। রান্না করার পরে হয়তো একই রকম দেখায় বা একই রকম দেখতে লাগে, একই রকম দেখতে লাগলেও এর রান্নার ডিফারেন্স এবং রান্নার স্বাদ দুটাই আলাদা। তো ভাবছি যে আজকে যেহেতু তার জন্মদিন, সে তো কেক কাটাটা এইসব পছন্দ করে না, শুরু থেকেই করা পছন্দ করে না, তারপরেও আমি চেষ্টা করি তার জন্মদিনের দিন তার জন্য তার পছন্দের একটা দুইটা আইটেম রান্না করতে। কারণ আমি যদি অনেকগুলো আইটেম রান্নাও করি সে অত কিছু খায়ও না, সে সব কিছু মেনটেন করে চলে খাওয়া দাওয়া, তারপরে চুপচাপ থাকে, মানে সে হচ্ছে একটু চুপচাপ টাইপের মানুষ। আর এত খাওয়া দাওয়া, এত রান্না করব কষ্ট হবে, কি দরকার, সে তো এত কিছু খাবেও না। তার পছন্দের সব থেকে মোস্ট হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে গরুর মাংস আর সাদা ভাত, ডাল, আলু ভর্তা, এই কটা হলেই সে খুব খুশি। এখন ডাল আলু ভর্তা এসব না করাচ্ছে ভাবলাম একটু ইলিশ দিয়ে বিরিয়ানি করি, বাচ্চারাও খেতে পারবে, আর গরুর মাংস ভুনা তো থাকবেই, গরুর মাংসের রেজালা ওর পছন্দ মতো খেতে পারবে। আর আমরা পরিবারের চারজন, আমার শ্বশুর শাশুড়িও তেমন একটা খেতে চায় না, তো আমরা এই চারজন মিলেই হচ্ছে এই যে রান্না বান্না করলাম যে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তা মোটামুটি আমার ইলিশ বিরিয়ানি রান্না করা শেষ। যারা আমার যারা আমার ইলিশ বিরিয়ানি রান্না করার রেসিপিটা চান তারা কমেন্ট বক্সে একটা সুন্দর কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে ইলিশ বিরিয়ানির রেসিপিটা দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়, বাচ্চা কাচ্চা, সংসার, আর আমি তো প্রফেশনালভাবে ব্লগার বা ইউটিউবার কিছুই না। পেজটা আমার শখে করা এবং ইউটিউব চ্যানেলটাও আমার শখে করা। তাই আমি যখন কিছু স্মৃতি, কিছু রান্নাবান্না, কিছু সময় পাই, আমি তখন পেজে বা ভিডিওতে কাজ করি। তো আমি যদি প্রফেশনাল হতাম তাহলে রেগুলারই ভিডিও আপলোড দিতাম, পেজ নিয়ে অনেক কাজ করতাম। আসলে ওই সময় সুযোগ আমি কোনোটাই পাই না। তাই আমার এই পেজটা শুরু থেকেই আমি বলেছি যে আমি এটা শখে খুলেছি, সাথে একটা ইউটিউব চ্যানেলও। ওই জন্য কিছু মাঝে মাঝে যখন ঘুরতে যাই, বাচ্চাদের নিয়ে আনন্দ করি, দুষ্টুমি করি, ওইগুলো যদি আমি সময় পাই সেইগুলো ভিডিও করে আমি এডিট করে ছাড়ি। আসলে এডিট করাটাই সব থেকে বেশি কষ্টের। মেমোরিতে অনেক ভিডিও রয়েছে, কিন্তু আমি সেটা এডিট করার সময়ই পাই না। কিছু কিছু ভিডিও এডিট না করলেই নয়, তাই করি। জুম্মার দিন ছেলে এবং ছেলের বাবা নামাজ পড়তে যাবে, তো ছেলেকে মোটামুটি রেডি করিয়ে দিলাম। বললাম বাবা তুমি একটু দাঁড়াও, আমি তোমার কয়েকটা ছবি তুলি। মনে মনে আমি আর আমার মেয়ে প্ল্যান করেছি ওরা নামাজ পড়তে যাবে, তখন আমি একটু শাড়ি পরবো, ওর বাবাকে সারপ্রাইজ দেবো। ওর বাবা এসব কিছুই জানে না, তাকে আমি কিছুই বলিনি। সকাল থেকে এমন একটা ভাব যে আমরা তার বার্থডেটা ভুলেই গিয়েছি। এরপরে তো ওর বাবা আরও নামাজ পড়তে চলে গেল। এই জন্য হচ্ছে যে আমি আমার মেয়েকে বললাম যে ওরা দুজন নামাজ পড়তে বের হয়ে যাক, তারপরে তুমি আর আমি একটু রেডি হয়ে বাবাকে সারপ্রাইজ দিব। সবচেয়ে বড় কথা হচ্ছে ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে তো, তার সামনে কিছু করতে গেলেও ওর বাবা অনেক লজ্জা পায়, শাই ফিল করে, কারণ সে খুব নরম চুপচাপ স্বভাবের মানুষ। তাই এই তো এখানে ভিডিওটাও আমার মেয়ে নিয়েছিল। মেয়েকে আমি বলেছিলাম তুমি ভিডিওটা অন করে রাখো। আর আমার ছেলেটা হচ্ছে ঢুকছে আগে, ও কথা বলতেছিল যে আম্মু তুমি কি কোথাও যাবা, তুমি সেজেছো কেন, তুমি শাড়ি পরেছো কেন? আমি বললাম যে না বাবা, তোমার বাবাকে সারপ্রাইজ দিব, কারণ সে শাড়ি পরা খুব পছন্দ করে, আর যেহেতু তার জন্মদিন, এই যে তার কিছু প্রিয় খাবার দাবার রান্না করা এবং তাকে শাড়ি পরে সারপ্রাইজ দেওয়া, একটু ফুল দেওয়া, এটাই সে খুশি। আগে ছেলে চলে আসছে, আমি বুঝতে পারিনি। এবার ছেলে কথা বলতেছিল আমার সাথে, আমি বলছি তুমি চুপ করে খাটের উপরে বসো। ওই যে বললাম না, ছেলে মেয়ে বড় হয়ে গেলে আসলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে একটু কথাবার্তা বলতে গেলেও লজ্জা লাগে। আর আমার হাজব্যান্ড তো আরও, সে প্রচণ্ড শাই ফিল করে।
আর সে প্রচণ্ড লাজুক, সে ভিডিও করতে চায় না কখনোই। আমার ভিডিওতে বা আমার মোবাইলের ছবিতে তাকে একটু কম দেখবেন, কারণ সে খুব লজ্জা পায়। সে আমাকে বলে তুমি ছবি তোলো, তুমি ভিডিও করো, তুমি বাচ্চাদের নিয়ে থাকো, কিন্তু আমি থাক আমি থাকবো না, লজ্জা পায় তো তাই। যাই হোক, তারপরেও তার যেহেতু জন্মদিন, দেখি সে কি করে আমাকে শাড়ি পরা দেখে। সে ঢুকেই প্রথম হচ্ছে সবাইকে সালাম দেয়, মানে আমার বাচ্চারা বসা ছিল ওদেরকে সালাম দেয়, ভাবছে যে আমি, আমাকেও সালাম দেয়। পরে সে দেখে যে আমি দরজার পাশে লুকিয়েছিলাম। সে খুবই খুশি হয়েছে, কারণ সে যে বুঝতেই পারেনি যে আমি তাকে এভাবে সারপ্রাইজ করব। আসলে ভালোবাসার মানুষকে বা কাছের মানুষকে সামান্য কিছুতেই অনেক সুখী করা যায়, আমার কাছে সেটা মনে হয়। এই যে আমি তার পছন্দের শাড়ি পরলাম, তাকে সারপ্রাইজ করলাম, এতেই সে অনেক খুশি। এরপরে বাচ্চারা বলল বিকালে একটু বের হব, কারণ ফ্রাইডে ছিল আর একটু বৃষ্টি বৃষ্টিও ছিল। ওর বাবাও না করেনি যে ঠিক আছে তাহলে তোমরা চলো বিকালে আমরা একটু বের হই, এমনি একটু ঘুরে আসি, এই যে শহরের মধ্যে থেকে একটু লং ড্রাইভ করে ঘুরে আসি। আমাদের জন্মদিন পালন মানেই এরকম, তার জন্মদিনও যে এভাবে সিম্পলভাবে পালন করা হয়, আমারটাও এরকম। ছেলে মেয়েরটা কেক কাটতেই হয়, কারণ ছেলে মেয়ে বায়না করে, ওদের আবার কেক না কাটলে মন খারাপ হয়। ছেলে মেয়েরটা এই জন্য বাসায় করি, ওর ভাই বোন সবাইকে নিয়ে করি। কিন্তু যখন ওর বাবার বা আমার জন্মদিন হয় তখন হচ্ছে আমরা খুব সিম্পলভাবে একটু সারপ্রাইজ করার চেষ্টা করি বা একটু সাধারণভাবে ঘুরে ফিরে খেয়ে দিয়ে বাসায় আসি। আর ওই যে বললাম, বাচ্চারা থাকা মানেই বাচ্চাদের সব কিছুকে প্রায়োরিটি দেওয়া, ঠিক তেমনি বাচ্চারা কোথায় গিয়ে আনন্দ পাবে, কি করবে, সেটাই হচ্ছে আমাদের মাথায় থাকে। তো বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম বিকেলবেলা ময়ূরী আবাসিকে, ওইখানে গিয়ে দেখি অনেক আয়োজন, সব লোকজন আসছে, কাশফুলও ফোটা শুরু হয়েছে। তো বাচ্চারা খেলাধুলা করবে, আমরা বসেছিলাম এবং ওদের খেলাধুলা করার জন্য নিয়ে গিয়েছিলাম যে থাক ওরাও খেলাধুলা করুক, যেহেতু ছোট মানুষ, ওদেরও তো একটা মনে চাওয়া পাওয়া থাকে। ছেলে মেয়ে দুইটা অনেক আনন্দ করলো, বসে বসে কাশফুল উড়াচ্ছিল। এভাবেই হচ্ছে আমাদের আজকে সারাদিনটা কাটে। ছেলেটাও কাশ মেয়েটার দেখা দেখি কপি করে, মেয়েটা যা করে ছেলেটাও তাই করে। এরকম নিয়ে সারাদিন ঘরে থাকলাম, দুপুরে খাওয়া দাওয়া হলো, আর বিকালে একটু বাচ্চাদের নিয়ে বের হওয়া, যাতে ওরা একটু খেলে ধুলে ওদের মনটাও ভালো থাকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটা দেখেন অথচ কেউ একটা লাইক কমেন্ট করেন না। আমি এখানে একটু বিকালেও শাড়ি পরে গিয়েছিলাম, তো আমি আমার ভিডিওটা নেই নেই একটু হাতে স্বর্ণ চুড়ি শাড়ি পরে গিয়েছিলাম, সেটার ভিডিওটা একটু নিয়েছি। তো সবাই ভিডিওটা দেখেছেন, যারা যারা ভিডিওটা দেখেছেন অনেকজন দেখেন, দুই হাজার তিন হাজারও লোকও দেখেন, কিন্তু কেউ লাইক ফলো কমেন্ট করেন না। এটা আসলে খুব কষ্টের, অনেক কষ্ট করে অল্প সময় নিয়ে ভিডিও বানাই। আমি তো এমনিই রেগুলার ভিডিও বানানোর টাইম পাই না, তার উপরে যতটুকু সময় পাই একটু করার চেষ্টা করি। আপনাদের একটা লাইক কমেন্ট আমার ভিডিও বানানোর ইন্সপিরেশন বাড়িয়ে দেয়। তো আশা করি ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন। সারাদিন ঘোরা টোরার পরে তো সন্ধ্যার দিকে আমরা হচ্ছে বাসায় যাব। ওর বাবাই ড্রাইভিং করতেছিল আর আমরা এখন বাসায় চলে যাব।
এই তো সিম্পল একটা ডে, তাকে সারপ্রাইজ করে এই যে আমরা একটু ঘোরাফেরা করে বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই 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 ফেসবুক থেকে যারা দেখবেন বা ইউটিউব দিয়ে যারা দেখবেন লাইক ফলো কমেন্ট করবেন। আপনার একটা সুন্দর মতামত একজন কন্টেন্ট ক্রিয়েটরের নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায় এবং তাদের অনেক ভালো লাগে। আপনাদের খারাপ লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।